একাকী ফরজ সালাত আদায়ের করলে কি ইকামত দিতে হবে? কি মত আপনাদের? আপনারা কি জানেন? একা একা সালাত পড়লে, নামাজ পড়লে ইকামত দেওয়া লাগবে? পেপার কি এত ডিটারমাইন্ড আপনারা? শিওর লাগবে? এর পক্ষে যারা আছে হাত তোলেন। বাহ, বিপুল ভোটে জিতে গেছে। নামান। ঠিক আছে, মাশাআল্লাহ। এত সূক্ষ্ম মাসআলা তো অনেক শহরের মানুষও ভালো করে জানে না। মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন, খুব ভালো লাগলো। মাসআলাটা অনেকেই জানে না, আপনারা জানেন মাশাআল্লাহ, বেশিরভাগ লোক হাত তুলছেন এবং এই হাত তোলা পার্টি জিতে গেছেন। সেটা হলো, নামাজ যদি আপনি ফরজ নামাজ যদি পড়েন, ফরজ কথার কথা জোহরের মসজিদে জামাত শেষ, আপনি একা একা পড়তেছেন, তাহলে উত্তম হলো একামত দিয়ে এরপরে নামাজ শুরু করা এবং ইমাম সাহেবের মতো জোরে জোরে তাকবীরগুলা দেওয়া। কথা কি বুঝাতে পারছি? কেন করবেন এটা বলেন তো? কারণ আপনি একা একা যখন নামাজ পড়তেছেন, এই নিয়তে জোরে জোরে পড়বেন যাতে আপনার পরে কোনো মুক্তাদি যদি পরে আসে, সেও যাতে আপনার সাথে এসে কি করে জামাতে শামিল, সে আপনার পাশে দাঁড়ায় গেলেই জামাত শুরু হয়ে গেল। বুঝেন নাই কথা? আর যদি তিন চারজন মিলে হয় তাহলে আপনার গায়ে এরকম টাচটা করে পিছনে দাঁড়ায় যাবে, ব্যাস জামাত শুরু হয়ে গেল। আপনি তাদের নিয়ত করে এখন থেকে ইমামতি শুরু করে দিলেন। কথা বুঝেন নাই? এই জন্য একামত দিয়ে নামাজ শুরু করাটা উত্তম, কিন্তু কেউ যদি না দেয় কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে।